সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো আমাদের এক শহীদ এবং একজন যোদ্ধা, আমরা যাকে আজকে একবার ইনস্ট্যান্ট স্পটে পেয়েছি, আমরা যার সঙ্গে কথা বলবো। উনি একজন গুলিবিদ্ধ অবস্থায় এখন বর্তমান দাঁড়িয়ে আছে। আমরা নতুন করে একটা বাংলাদেশ পেলাম, এতে কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নাই। বিজয়ের খবর শোনার সাথে সাথে আমার ব্যথা, আমার শরীরের রক্ত গরম হয়ে গেছে, আমার সকল ব্যথার অ্যান্টিডট পেয়ে গেছি আমি। আমরা বিজয়, আমরা বিজয়, বিজয়, আমরা বিজয় লাভ করছি, আমরা বিজেতা।
পতাকাটা আমরা একটু সামনে নেব, পতাকাটা আমরা একটু পতাকাটা আমরা একটু সামনে নেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আজকে সকাল এগারোটার দিকে সকাল এগারোটার দিকে গুলিবিদ্ধ হয়েছেন এবং স্টুডেন্টদের যে ত্যাগ, এটা পুরো বাংলাদেশ, পুরো জাতি মনে রাখবে। আপনারা দেখেছেন যে স্বৈরাচারী হাসিনের যে ধরনের জুলুম, আমরা যতটুকু জানি যে যে মানুষ যতটুকু জুলুম করে তার উপর আল্লাহর গজব ততটা নেমে আসে। বিশেষ করে বাংলাদেশের স্টুডেন্ট যারা, আপনাদের মধ্যে এই যে একটা মনোবল, ইন্সপিরেশন, যেটা কোনো রাজনৈতিক দল করে দেখাতে পারেনি।
এই এদিকে তুই এদিকে আয়, আমার আরেক বন্ধু দেখাবো, এদিকে
আচ্ছা আচ্ছা, আরেকজন আরেকজন আছেন অবশ্যই,
এদিকে আয়, এদিকে আয়।
আরেকজন আরেকজন যুদ্ধ ভাই আমাদের সঙ্গে আছেন, উনিও উনিও অবশ্যই গুলিবিদ্ধ হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে উনিও, ইস আল্লাহ ক্ষমা করো, উনি অবশ্যই গুলিবিদ্ধ হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি, ইস গুলিবিদ্ধ হয়েছেন। শত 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 ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা আজকে নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আসলে আমাদের খুবই কষ্ট লাগে যে আমাদের ভাই বোনেরা চোখের সামনে এইভাবে শহীদ হয়ে গেলেন, আপনি এখনও স্পটে আছেন এবং নতুন একটা বাংলাদেশের নেতৃত্ব দেবেন, একটু যদি কিছু বলেন।
আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো বুঝতে পারতেছি না। সবশেষে শুধু এটাই ভালো লাগতেছে যে আজকে আমার গণতন্ত্র আমি ফিরে পেয়েছি, আমার স্বাধীনতা আমি ফিরে পেয়েছি। আমার সার্থকতা এখানেই, আমার সবচেয়ে বড় সার্থকতা এখানেই যে এরকম একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটছে আমাদের মাধ্যমে, এটা এতেই আমার সার্থকতা।
নতুন নতুন করে তো একটা গণতন্ত্রের শুরু হলো, নতুন করে একটা।
সকল জেলবন্দিকে রক্ষা করতে হবে, কারাগার বাঁচতে হবে, ফিরিয়ে দিতে হবে, আমার ভাইদেরকে মুক্তি করতে হবে। এই ছয় দিনে যতজনকে জেলে দিয়েছে সবাইকে মুক্তি করতে হবে, ইনশাআল্লাহ সবাই রুখে দিতে হবে ওদেরকে। ঘুষখোর পুলিশের বিচার করতে হবে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
হারুনের মধ্যে ঘুষখোর পুলিশের বিচার করতে হবে। এই বিচার আমাদের দেশের জনগণ করবে। এই দেশে ডিবি হারুনের মধ্যে ঘুষখোর পুলিশের অধিকার নাই। ছাত্র ভাইদের বুকে যারা গুলি চালিয়েছে প্রত্যেককে
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন উত্তেজিত জনতা তাদের বিজয় উল্লাস প্রকাশ করেছেন। তাদের দীর্ঘ পরিশ্রম, নিজের জীবনের বিনিময়ে জীবন বাজি রেখে তারা আজকে রাজপথ তাদের দখলে নিয়েছেন। নতুন একটা বাংলাদেশের শুভ সূচনা হলো। সবাইকে আলহামদুলিল্লাহ পড়তে দেখতেছি, এর কারণ এটা এটার কারণটা কি আসলে? এটার কারণটা কি সবাই আলহামদুলিল্লাহ পাঠ করছে?
আমরা আজকে বিজয়, আমরা নতুন করে বিজয় লাভ করছি উনিশশো একাত্তর সালের পর। পালাইছে ভাই, পালাইছে, পালাইছে ভাই, পালাইছে, পালাইছে ভাই, পালাইছে, মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে, পালাইছে ভাই, পালাইছে।
সুপ্রিয় দর্শক, শেষ শেষ পর্যন্ত ছাত্রদের এই বিজয় আসলে আল্লাপাক, বিশেষ করে চোখের পানি এবং রক্ত কখনো বৃথা যায় না। আল্লাপাক আল্লাপাক স্টুডেন্টদের এই ত্যাগ তিতিক্ষা সফল করুক এবং এই কামনায় সবাই ভালো থাকবেন। ভাই, আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো কিছু নাই। ঠিক আছে।